নতুন কনে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, গয়নাপতি বায়না সেজেছে। পানের বাটা চুলের কাঁটা কোথায় বিঁধে যায়, ওর ছুরি তোর বিয়া লেগেছে।
হ্যালো এভরিওয়ান, হয়তো ভাবছো এরকম ড্রেস আপ করে কোত্থেকে এলো। ঠিকই ব্যাপার, এরকম ড্রেস আপ করে সকাল সকাল কোত্থেকে এলো। তাও গলার চেনটা খুলে ফেলেছি, আর ভাল লাগছে না, গরম লাগছে। জানি গরম এখন নয়, তাও গরম লেগে গেছে দৌড়ঝাঁপ করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's World. তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। তো আজকে হচ্ছে আমার খুব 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 কাছের একজনের বিয়ে, মানে সে বলার মতন না, আমার খুব স্নেহের, খুব আদরের, আমার দুষ্টু সোনার বিয়ে। তো আজকে সকাল থেকে কি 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 করলাম দুষ্টুর বিয়েতে এখনও অবধি, তো সেটাই থাক এই পর্বটায়। পরের পর্বে কিন্তু তোমরা জানতে পারবে দুষ্টুর অ্যাকচুয়াল বিয়ের লুকটা ঠিক কেমন ছিল। তো চলো আজকের পর্বটা দেখে নাও, এখনকার পর্বটা অন্তত দেখে নাও কেমন লাগলো, সবটাই আমাকে জানিও। আবার দেখা হচ্ছে নতুন পর্বে, মানে পার্ট টু। তাহলে বিয়ে বাড়ি বিগিনস। তা দেখা হচ্ছে নেক্সট পার্টে। এই পার্টটা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো, আর বেল আইকনটা অন করতে কিন্তু একদম ভুলো না। তো চলো ব্লগটা ঝটপট শুরু করা যাক।
আমার আসতে একটু দেরি হয়ে গেছে, এসে দেখলাম বৃদ্ধি হয়ে গেছে আর আমাদের দুষ্টু সোনা সাজতেও শুরু করে দিয়েছে। বন্ধুদেরকে কাছে পেয়ে দুষ্টুর আজকে খুব মজা, আর সুন্দর করে সাজুগুজু করছে। কি সুন্দর লাগছে না হলুদ শাড়িটাতে, খুব মিষ্টি লাগছে। ও ফাইনাল লুকটা দেখাবো তোমাদের, এখন একটুখানি সাজুগুজু চলছে বলে কথা। আমি কোনোদিনই ওকে খুব একটা সাজতে দেখিনি, কিন্তু এই সাজুগুজু লুকটা আমার ভীষণ ভালো লাগছিল। মনে হচ্ছিল জড়িয়ে ধরি, কিন্তু না, জড়িয়ে ধরলে সাজুগুজুটা নষ্ট হয়ে যাবে। আমি বললাম একটু এদিকে আয় তো বাবু, হাঁটি হাঁটি করে হাসছে, তাও একটু আস্তে আস্তে এদিকে আসছে। এসে একদম চলো এবার আমরা আস্তে আস্তে একটু বিয়ে বাড়ির দিকে রওনা হই। তো আমরা সবাই মিলেই আস্তে আস্তে এবার বিয়ে বাড়ির দিকটা রওনা হয়েছি। ওর দুই বন্ধু এসছে আজকে বিয়ে বাড়িতে যাবে বলে, আরেক বন্ধুর দিদিও এসছে। সবাইকে তো চিনি না, তাও খুটখুট করে যেটুকু মানে আলাপ পরিচিতি হচ্ছে তাই। এসে বিয়ে বাড়ি যা গেটটা সাজিয়েছে না, চোখটা জাস্ট জুড়িয়ে গেল, খুব সুন্দর সাজিয়েছে। হ্যাঁ, ওর ভালো নাম জয়শ্রী, আর ওর হাজব্যান্ডের মানে উড বি হাজব্যান্ডের নাম হচ্ছে রোহান। আর এই ভদ্রলোকটিকে একবারই দেখো, সারা মানে বিয়ে বাড়িতে আজ আর দেখা হবে না। আমিও সম্পূর্ণ সেজে গুজে রেডি আর চলে এলাম বিয়েবাড়ির ভেতরে। ওই দেখো দলে দলে সবাই আসছে। ভেতরে এসে এই ছাদনাতলাটা দেখে জাস্ট চমকে গেলাম, কি সুন্দর সাজিয়েছে। লাইটিংয়ে আশা করছি সন্ধ্যেবেলা আরও সুন্দর লাগবে।
পেছনেও একটা গেট মতন বলবো না ব্যাকগ্রাউন্ড করার জন্য ফুলের একটা সাজ তৈরি করেছে, পুরোটা এখনো হয়নি। আর এই দেখো আমরা আসার আগেই গায়ে হলুদের তত্ত্ব এসে গেছে। কি সুন্দর করে তত্ত্বগুলো সাজিয়ে পাঠিয়েছেন ওনারা, আর কত কিছুই না পাঠিয়েছেন। খুবই ভালো লাগছিল দেখতে। এই তত্ত্ব দেখতে আমার ভীষণ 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 ভালো লাগে, এত সুন্দর লাগে কি বলবো। আর দেখো যথেষ্ট সুন্দর করে সাজিয়েও রেখেছে, ভালো লাগছিল দেখতে, জানো তো। হয়তো কি কি পাঠিয়েছেন সেটা হয়তো পরে আমাকে দেখবো, এখনো দেখা হয়নি। ঠিক আছে, ওপর ওপরই দেখি কতটা ভালো লাগছে দেখতে, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু তুলে ধরি। আর ইয়া বড় একটা মৎস্যকন্যাও এসেছে, দেখতে পাচ্ছ? সাথে তো প্রজাপতি আসতেই হবে, বিয়ে বলে কথা। দেখো কি সুন্দর সন্দেশের প্রজাপতিটা, খুব সুন্দর বলো, আমার তো দুর্দান্ত লাগছিল। প্রত্যেকটা তত্ত্বই ইউনিক। আর এই যে আমাদের ম্যাডাম এখন রেডি হয়েছে শুটিংয়ের জন্য, শুটিংই বটে, Photoshoot করছে একটুখানি ব্রাইডাল শুটিংয়ের, তো জানোই তোমরা। আমি দাদাকে বলছি, দাদা এগুলো কি এরম থাকবে? বলে না না, এখন তো শুধু ঝলক দেখা যাচ্ছে, এরপর পুরো সিনারিওটাই চেঞ্জ হয়ে যাবে। বললাম বাহ, তাহলে একটু বিটিএস মানে ওই যে তোমাদের এখনকার দিনে বিহাইন্ড the scene একটুখানি তুলে রাখি। আর দুষ্টু বললাম, দুষ্টু এগুলো রেখে দিই বুঝলি, পরে যখন দেখা যাবে কতটা চেঞ্জ হলো বোঝা যাবে। বলে যা বলেছো মিষ্টি পিসি। কি ভালো লাগছিল দুষ্টুকে দেখতে, এত সুন্দর লাগছে আর এত মিষ্টি লাগছে দেখতে, কি বলবো। ভাবা যায় আমাদের সেই ছোট্ট দুষ্টুটার আজকে বিয়ে, দারুণ ব্যাপার। খুব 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 ভালো থাকুক এটাই প্রার্থনা করি। আর টুকটুক করে যেভাবে বলছে দাদা এইভাবে পোজ দাও, ওইভাবে ওই করো, সেইভাবে সেই করো, ও দেখছি টুকটুক করে একটা একটা করে পোজ দিচ্ছে। আবার একটা বন্ধু এসছে, তার সাথেও একটা পোজ দিয়ে Photoshoot করছে। আমিও Photoshoot করেছি ওর সাথে, কিন্তু ওই যে ক্যামেরা শ্যুট করার জন্য তখন কেউ ছিল না, কি আর করা যাবে বলো। এই দেখো জলের পাড়ে ওকে বসিয়েছে, বলছে সব খুলে যাবে না তো, একটু পায়ে একটু টাইট করে নি, বাবা খুলে গেলে তো গেছি, পায়ে তো ওই আংটি না কি বলে সেইটা পড়ে আছে। আর এই দেখো জল সইতে গেছিলো, সবাই জল টল নিয়ে চলে এসছে কলা গাছ টাছ নিয়ে। আজকে ওই দিকটায় আমরা যেতে পারিনি, অনেকটাই গেছিলো, দেবীঘাট আছে যে সেইখানটা গেছিলো, কিন্তু অত দূর আমাদের পক্ষে যাওয়া সম্ভব হয়নি, আমরা এদিকেই সবাই মিলে চলে এসেছিলাম। দারুণ লাগছে দেখো সবাই মিলে বিয়ে বাড়ি সব কিছু দেখতে, কেমন ভালো লাগলো? আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিল, আর এত আনন্দ করছিলাম কি বলবো।
এখন সবাই যাচ্ছে গায়ে হলুদের প্রস্তুতি করতে। একটু বেশ বেলাই হয়ে গেছে, আজকে জল সইতে দেরি হয়ে গেছে না, তার জন্য আর কি। চলো, আমার আর এরপর আর শ্যুট করা হয়নি, আমি বাড়ি চলে এসেছিলাম। কেননা বিকেলে আবার যেহেতু যেতে হবে, গোধূলি লগ্নে বিয়ে, তাই আমার পক্ষে বাকিটা শ্যুট করা হয়নি গায়ে হলুদটা। তো চলো বিকেলে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তখন কীরকম লাগলো দুষ্টুকে দেখতে সেটা থাকবে এই পর্বের পর নেক্সট পর্বে। তাই চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে।